জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ বর্ডার ফোর্স একাডেমি। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নাম তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ, BRO কনস্টেবল পদে নিয়োগ 2025-এর। এখানে তোমরা প্রত্যেকে 23 জেলা থেকে অনলাইনের মাধ্যমে প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। যেখানে তোমাদের কনস্টেবল পদের ভ্যাকান্সি কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে। এখানে যারা মাধ্যমিক পাস করবে তারা এখানে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে হাজারো স্টুডেন্টের একটা স্বপ্ন থাকে যে কনস্টেবল পদে চাকরি করার জন্য। অনেকজন কী হয় যে উচ্চতা এবং তোমাদের দৌড়ানোর কারণে মাঠ পাস করতে পারে না, তার কারণে অনেকজনই পাস কিন্তু করতে পারে না। তো এখানে তোমাদের কিন্তু দৌড় উচ্চতা কিছুই লাগছে না, এখানে তোমাদের উচ্চতা কোনো রকম প্রয়োজন পড়ছে না। তোমার যে স্বপ্ন থাকে তুমি কনস্টেবল পদে চাকরি করবে, তাহলে এ পদে তুমি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস তোমার যে পাস করে থাকো তাহলে তোমরা প্রত্যেকে এলিজিবল। এখানে একটি মাত্র পরীক্ষার মাধ্যমে নিয়োগ করাবে, পরীক্ষায় তুমি পাস করবে এবং সরাসরি তুমি চাকরি কিন্তু পেয়ে যাচ্ছ। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যে তুমি এলিজিবল হতে তাহলে অতি অবশ্যই তুমি ফর্মটি ফিল আপ করতে পারো। আর আমি বারংবার একটাই রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করাবে। আসলে প্রত্যেক রোজে আমরা টোটাল অফিসিয়াল নোটিফিকেশন আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য হবে তারা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশন বিজ্ঞপ্তি, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশন নিয়ে আমরা টোটালি আলোচনা করছি। এখানে টোটাল কতগুলো ভ্যাকান্সি থাকছে সেটা আলোচনা করব। এখানে মাধ্যমিক পাস যারা করবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। এখানে রাজ্যের 23 জেলা থেকে তোমরা অনলাইনের মাধ্যমে প্রত্যেকে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে হবে। যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তাদের মনে প্রশ্ন আছে, যারা ত্রিপুরা থেকে ভিডিও তারা কি ফর্ম ফিল আপ করতে পারবে? তারা এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। যারা ত্রিপুরার প্রার্থী তারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে জব পোস্টিং কোথায় হবে এবং কী কাজ করতে হবে এই কনস্টেবল পদের ক্ষেত্রে টোটালি আমি এই ভিডিওতে আলোচনা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভিডিওটি সম্পূর্ণ দেখে তুমি এলিজিবল হও তাহলে অতি অবশ্যই তুমি ফর্মটি ফিল আপ করবে। আসল প্রত্যেক বোঝা গেছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এই অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কোথা থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, যেখানে মিনিস্ট্রি অফ ডিফেন্স, যেখানে তোমাদের বর্ডার রোড তোমাদের পাচ্ছ। এখানে বর্ডার রোড তোমাদের অর্গানাইজেশনের ভ্যাকান্সি কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে। জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ারিং ফোর্স, এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করছে, এটা পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টে একটা রিক্রুটমেন্ট করাচ্ছে। এখানে বয়স তোমাদের কিছু পোস্টের ক্ষেত্রে 18 থেকে তোমাদের বয়স 25-এর মধ্যে হতে হবে, আর কিছু পোস্টের ক্ষেত্রে তোমাদের বয়স 18 থেকে 27-এর মধ্যে হতে হবে। আসলে প্রত্যেকের বোঝা গেছে। তোমরা যারা SC ST প্রার্থী রয়েছো তারা সরকারিভাবে বয়সে তোমরা 5 বছরের ছাড় পাবে, আর যারা OBC প্রার্থী রয়েছো তারা সরকারিভাবে বয়সে তোমরা 3 বছরের ছাড় পাচ্ছ। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা প্রত্যেকে বয়সে ছাড় পেয়ে যাচ্ছ। তার জন্য বলছি যারা ভিডিওটি দেখো, দেখে তুমি এলিজিবল অতি অবশ্যই তুমি ফর্মটি ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে কী কী পদ রয়েছে, টোটাল কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেটা আমি দেখে দিচ্ছি। এখানে টোটাল তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা টোটাল তোমার 7 ধরনের পোস্টে রিক্রুটমেন্ট করছে। 7টা হলো তোমাদের মেন পদ, 7 ধরনের পদকে আবার ডিভাইড কিন্তু করা হয়েছে, 7 ধরনের পদকে আবার ডিভাইড কিন্তু করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল যেটা ভ্যাকান্সি 466টি ভ্যাকান্সি, 466টি ভ্যাকান্সি। এখানে কোথায় জব পোস্টিং পড়বে সেটা আমি তোমাদের দেখে দেবো।
এখানে স্কেল ডাউন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে তোমাদের কোন কোন পদে রিক্রুটমেন্ট করাচ্ছে। এখানে UR, SC, ST, OBC, EWS total vacancy কতগুলো রয়েছে এখানে প্রত্যেকে দেখতে কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা প্রত্যেক 1 নম্বর পদ তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে 1 নম্বর পদ হলো ড্রাফটসম্যান। এই পদের ক্ষেত্রে যারা ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে কতগুলো শূন্য পদ রয়েছে সেখানে তোমরা প্রত্যেকে দেখে নেবে। এখানে সুপারভাইজারের শূন্য পদ থাকছে, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে তোমার ট্রেনারের ভ্যাকান্সি থাকছে, এখানে মেকানিক্যালের ভ্যাকান্সি থাকছে, এখানে ড্রাইভার মেকানিক্যাল তোমার ট্রান্সপোর্টের ভ্যাকান্সি থাকছে, এখানে দেখছো ড্রাইভার তোমাদের ভ্যাকান্সি থাকছে, এখানে তোমাদের অপারেটরের ভ্যাকান্সি থাকবে। এই টোটাল এই 7 ধরনের ভ্যাকান্সি তো রিক্রুটমেন্ট করাচ্ছে। এই সমস্ত পদের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কী চাওয়া হয়েছে এটা তো তোমাদের দেখে দেবো। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে তোমাদের জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ারিং ফোর্সে তোমাদের বিআরওর অ্যাপ্লিকেশন তোমাদের প্রত্যেকে কিন্তু করতে পারছো। এখানে প্রত্যেকে কিন্তু ভ্যারিয়াস পোস্টে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু চলবে, ভ্যারিয়াস পোস্টে তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট করাবে। এখানে টোটাল তোমরা ভ্যাকান্সিগুলো দেখতে পাচ্ছ। ফিজিক্যালের জন্য তোমাদের কী চাওয়া হয়েছে ফিজিক্যাল রিক্রুটমেন্টের জন্য। এই নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পাচ্ছ, সেখানে যুক্ত হও। আমরা প্রত্যেকটা অফিসিয়াল নোটিফিকেশন আমরা টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করি, সেই নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো অফিসিয়াল ওয়েবসাইট পাচ্ছ, সেখানে যখন লিঙ্কে ক্লিক করবে তখনই তুমি এই অফিসিয়াল ওয়েবসাইটটা সেখান থেকে ডাউনলোড করতে পারবে বা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। এটার মনে থাকবে যে অনলাইন অ্যাপ্লাই ডেট কবে, অনলাইন আবেদনের লাস্ট ডেট কবে, সেটা আমি দেখে দিচ্ছি। আগে আমি শিক্ষাগত যোগ্যতা দেখে দিচ্ছি, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের চাওয়া হয়েছে। যারা তোমাদের ড্রাফটসম্যান পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে তোমাদের কোনো ডিপ্লোমার প্রয়োজন পড়বে। ডিপ্লোমা বলতে কি, তোমরা উচ্চ মাধ্যমিক পাস করছো প্লাস তোমাদের ডিপ্লোমা যদি করা থাকে তাহলে ফর্ম ফিল আপ করতে পারবে। সুপারভাইজার পদের ক্ষেত্রে, ট্রেনারের ভ্যাকান্সির ক্ষেত্রে, মেকানিক্যাল ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্টের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু 12 পাস শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়ছে, প্লাস তোমাদের কিন্তু গ্র্যাজুয়েটের তোমাদের ডিপ্লোমার প্রয়োজন পড়বে। যারা ডিপ্লোমা করে তারা প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে দেখতে পাচ্ছ সব থেকে তোমাদের ভ্যাকান্সি থাকবে ড্রাইভারের। এই যে ড্রাইভার পদটি অত্যন্ত একটা মূল্যবান পদ, এই পদের ক্ষেত্রে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস লাগবে, তাহলে ফর্ম ফিল আপ করতে পারছো। আর এখানে কোনো কিছু প্রয়োজন পড়ছে না। অপারেটারের তোমাদের এক্সিকিউটিভের যেটা ভ্যাকান্সি রয়েছে এখানে তোমাদের যারা গ্র্যাজুয়েট পাস করবে তার মধ্যে প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এটা তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন। আর একটা নোটিফিকেশন তোমাদের দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ টোটাল আমি যেগুলো ভ্যাকান্সি বললাম সেই ভ্যাকান্সিতে তোমরা প্রত্যেকে 466টা ভ্যাকান্সি রয়েছে টোটাল। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যারা মাধ্যমিক পাস করে তারা প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারছো। যারা এজ লিমিট 18 থেকে 25, 18 থেকে 27 কিছু পোস্টের ক্ষেত্রে। এখানে ইম্পর্টেন্ট লিঙ্ক তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ, সেখানে তোমরা প্রত্যেকে চেক আউট করতে পারো। এখানে আমরা দেখবো সিলেকশন প্রসেস, এটা কীভাবে রিক্রুটমেন্ট করাবে। এটা প্রথম তো রিটেন টেস্ট হবে, এটা রিটেন এক্সাম হবে, তারপর ফিজিক্যাল টেস্ট হবে। এখানে তোমাদের কোনো ফিজিক্যাল টেস্ট কোনো করানো হবে, একটা স্কিল টেস্ট হবে এবং তোমার ড্রাইভিং টেস্ট হবে। এবং দেখতে পাচ্ছ ডকুমেন্ট ভেরিফিকেশন, তোমাদের কোনো মেডিকেল এক্সামিনেশন এবং রিভিউ মেডিকেল এক্সামিনেশন। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস প্রত্যেকে 50 টাকা দিতে হবে যারা জেনারেল ওবিসি প্রার্থী, এসসি এসটি যারা প্রার্থী রয়েছে আর ইডাব্লিউএস প্রার্থী তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদনের মূল্য কিন্তু দিতে হচ্ছে না, তারা ফ্রিতে বিনামূল্যে আবেদন কিন্তু করতে পারছো। তো হাতছাড়া করার তারা প্রত্যেক তোমরা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারো। এখানে আমরা দেখবো যে তোমাদের BRO এক্সাম প্যাটার্ন কী রয়েছে এর ক্ষেত্রে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, চারটা অপশন থাকবে, সেখান থেকে তোমাদের সঠিক উত্তর কিন্তু বেছে নিতে হবে। সেখান থেকে তোমাদের 100 মার্কের একটা পরীক্ষা দিতে হবে। দেখতে পাচ্ছ, জেনারেল নলেজ থেকে 100 মার্কের একটা পরীক্ষা দেবে, যেহেতু তোমরা দেখতে পাচ্ছ 60 মিনিট তোমরা সময় কিন্তু পেয়ে যাবে। যারা প্রতিবন্ধী ক্যাটাগরি 80 মিনিট সময় পাচ্ছ। এখানে প্রত্যেকে ইংলিশ এবং হিন্দিতে পরীক্ষা দিতে হচ্ছে। আর এখানে তোমাদের যারা ট্রেড টেস্ট হবে তাদের ক্ষেত্রে তোমাদের এক্সট্রা কিন্তু সময় দেবে এবং এক্সট্রা তোমাদের কোয়ালিফাই কিন্তু নাম্বার কিন্তু দেওয়া হবে। টোটাল যারা তোমরা ড্রাইভার পোস্টে ফর্ম ফিল আপ করবে, টোটাল তোমাদের নাম্বার থাকবে, নাম্বারের উপর যেটা কোয়ালিফাই করবে তার উপরে তোমাদের সিলেকশন করাবে। আর যারা জেনারেল নলেজ মানে শুধুমাত্র ট্রান্সপোর্ট মেকানিক্যাল ছাড়া ড্রাইভার পদ ছাড়া আদার্স কোনো পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে মাধ্যমিক পাশে তোমাদের রিক্রুট তোমাদের কোনো সাবজেক্ট থাকবে, সেটা তোমাদের 100'র মধ্যে যেটা পরীক্ষা হবে তার মধ্যে তোমাদের ফাইনাল যেটা মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত করবে। ফাইনাল যেটা মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত করবে। এর মধ্যে কিন্তু চূড়ান্ত একটা সিলেকশন কিন্তু কমপ্লিট কিন্তু করিয়ে নেবে। এখানে আমরা তো বললাম তোমাদের এজ লিমিট, তোমাদের বললাম যে এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা তোমাদের বললাম যে বিভিন্ন পদের ক্ষেত্রে তোমাদের বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়ছে। তোমাদের বেশি যেটা শূন্যপদ থাকবে সেটা মাধ্যমিক পাশে শূন্যপদ থাকবে। এখানে প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ করতে হবে, আসলে প্রত্যেক রয়েছে। আর এখানে এটা অনলাইন আবেদনের ডেট কোনো প্রকাশিত করেনি, এই শর্ট নোটিফিকেশনে কোনো ডিক্লেয়ার কোনো করা হয়েছে। এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো, যে কোনো সময় যে কোনো মুহূর্তের মধ্যে নোটিফিকেশনে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়ে যাবে। এটা 16ই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা শর্ট নোটিফিকেশন, এটা 12ই নভেম্বরে এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে। তোমরা চাইলে প্রত্যেক এখানে চেক আউট করতে পারো। 12ই নভেম্বরে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন কিন্তু প্রকাশিত করছে। এই নোটিফিকেশনটি খুব দ্রুত কিন্তু রিলিজ হয়ে যাবে, যে কোনো মুহূর্তের মধ্যে তোমাদের কিন্তু ফুল নোটিফিকেশন চলে আসবে। সেখান থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই কিন্তু শুরু হয়ে যাবে। তুমি যদি অনলাইন অ্যাপ্লাই ভিডিও চাও বা সিলেবাস নিয়ে ভিডিও চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। এখানে কোনো রকম উচ্চতার প্রয়োজন পড়ছে না, এখানে ডাইরেক্ট সরাসরি রিক্রুটমেন্ট করেছে, এখানে কোনো রকম দৌড়ও দিতে হবে না, আসল প্রত্যেক হয়েছে। আর আমি বারংবার একটাই রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে এই বলে আমি এখানে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।